শুভেন্দু লকেট থেকে শতাব্দী, রামনবমীতে রাজ্য জুড়ে মিছিলের সমারোহ, কোথাও একসঙ্গেই পা মেলালো তৃণমূল বিজেপি। রামনবমী উদযাপনে বিজেপিকে টক্কর দিচ্ছে টিএমসি, সুকান্ত বললেন হিন্দু ভোট চুরির ধান্দা। আগুনে খুন্তি পড়িয়ে সিপিএম বিজেপিকে ছ্যাঁকা দিন, তৃণমূলের নেত্রীর মন্তব্যে তোলপাড় বাংলা। সোমে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের সমাবেশ, অক্সফোর্ডের কায়দায় অশান্তি পাকাতে পারে বিরোধীরা, আশঙ্কা কুণালের। রামনবমীর দিন নন্দীগ্রামের সোনাচূড়ায় রাম মন্দিরের শিলান্যাস করলেন শুভেন্দু অধিকারী। ত্রিশূল হাতে কাজল শেখ, যে কৃষ্ণ সেই রাম বলে বিকেলে মিছিল কেষ্টর। রামনবমী উপলক্ষে রাজ্য জুড়ে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা এবং ধর্মীয় অনুষ্ঠানের ঢল। কোথাও মিছিল, কোথাও রাজনৈতিক সম্প্রীতির বিরল ছবি ধরা পড়ল। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা নকশাল বাড়িতে, যেখানে রামনবমী মহোৎসব সমিতির উদ্যোগে আয়োজিত শোভাযাত্রায় বিজেপি ও তৃণমূল নেতারা একসঙ্গে অংশ নেন। দার্জিলিংয়ের সাংসদ বাজু তিস্তা, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ একযোগে গদা হাতে অংশ নেন। এই শোভাযাত্রায় মতুয়া, রাজবংশী ও ধীমান সহ বিভিন্ন জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব ছিল। উপস্থিত ছিলেন প্রায় পঞ্চাশ হাজার মানুষ। পুলিশ ড্রোন ক্যামেরার নজরদারি চালায়, কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটেনি। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম ও মেচেদায় শোভাযাত্রার অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে বীরভূমের শোভাযাত্রায় নেতৃত্ব দেন সাংসদ শতাব্দী রায় ও বিধায়ক বিকাশ রায় চৌধুরী। বারাসতে মিঠুন চক্রবর্তী ও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতে বিশাল মিছিল আয়োজিত হয়। যদিও অভিযোগ উঠেছে এই মিছিলে অনুমতি ছাড়াই অস্ত্রসহ উপস্থিত হন অনেকে। ভাটপাড়ায় বিজেপির পাশাপাশি শোভাযাত্রা বের করে তৃণমূল। জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের নেতৃত্বে মিছিল পৌঁছায় শ্যামনগরের পাওয়ার হাউস পর্যন্ত। উলুবেড়িয়াতেও বিশাল রামনবমী শোভাযাত্রা আয়োজিত হয় বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে। অভিনেত্রী ও নেত্রী লকেট চট্টোপাধ্যায় এতে অংশ নেন। সার্বিকভাবে রাজ্য জুড়ে রামনবমী শান্তিপূর্ণভাবেই পালিত হলে কোথাও কোথাও অনুমতি ছাড়া অস্ত্রসহ মিছিল ঘিরে উদ্বেগ তৈরি হয়। রামনবমী উপলক্ষে গেরুয়া রঙে সেজে উঠেছে গোটা বাংলা। বিধানসভা ভোটের আগেই বছর সারা রাজ্যে অভূতপূর্ব সাড়া পড়েছে রামনবমী ঘিরে। আর রামনবমী পালনের দৌড়ে পিছিয়ে নেই শাসক দল তৃণমূল। উত্তর থেকে দক্ষিণ রামনবমীর মিছিলে পা মিলিয়েছেন শাসক দলের নেতা মন্ত্রীরা। তৃণমূলের এই ভোট দলকে তুমুল কটাক্ষ করেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, রামায়ণে রাম একবারই গেরুয়া পড়েছিলেন সীতাকে হরণ করার সময়। এদিন উত্তর থেকে দক্ষিণ একের পর এক তৃণমূল নেতাকে দেখা যায় রামনবমীর মিছিলে। উত্তরবঙ্গের রাজধানী বলে পরিচিত শিলিগুড়ির মেয়র গৌতম দেব রবিবার সকালে ভক্তি ভরে রাম পুজো করেন। এরপর তিনি বলেন, আমার বাড়িতে বহু বছর ধরে সন্ধি পূজা হয়। আমার পরিবার অত্যন্ত ধার্মিক। বাদ যাননি বীরভূমের সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায়ও। সিউড়ি শহরে রামনবমীর বিশাল মিছিলে নেতৃত্ব দেন তিনি। সঙ্গে ছিলেন স্থানীয় তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতারা। হাওড়া সালকিয়ার বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হাঁটতে দেখা যায় তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী। ভাঙড়ে কালো জামা পরে রামনবমীর মিছিলে হাঁটেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তবে গেরুয়া নয়, সেখানে সবার হাতে ছিল হলুদ পতাকা।
কলকাতায় রামনবমীর পুজো করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সদস্য শশী পাঁজা। তিনি বলেন, আমরা কাউকে দেখানোর জন্য রামের পূজা করি না, রাম সবার, এটা ভক্তির ব্যাপার। রাম পুজো করতে দেখা যায় শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। এরপর শুভেন্দু অধিকারীকে গুন্ডা বলে আক্রমণ করেন তিনি। তৃণমূলের রামনবমী পালনকে তীব্র কটাক্ষ করেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, রামায়ণে রাবণ একবারই গেরুয়া পড়েছিলেন সীতাকে অপহরণের সময়। তৃণমূলের লক্ষ্য বিজেপির পাঁচ শতাংশ হিন্দু ভোট অপহরণ করা, তাই তারা গেরুয়া পরে সাধু সেজেছে। কাজ মিটলেই আবার রাবণের রূপ ধারণ করবে। রামনবমীতে সম্প্রীতির জয়গান। মালদহ শিলিগুড়ির রাস্তায় হিন্দু মুসলিম ভাই ভাইয়ের বার্তা ধর্মীয় বিভাজনের আবহে। রবিবার রামনবমীর দিন পশ্চিমবঙ্গের দুই প্রান্ত মালদহ ও শিলিগুড়িতে ধরা পড়ল সম্প্রীতির উজ্জ্বল চিত্র, যেখানে সাম্প্রতিক সময়ে উত্তপ্ত হয়েছে মোথাবাড়ি সহ একাধিক জায়গা। সেখানে এই দুই শহর যেন তুলে ধরল অন্য এক বার্তা, ভালোবাসা, সৌহার্দ্য আর ভ্রাতৃত্বের। মালদহ শহরে রামনবমীর মিছিলে এগিয়ে আসতেই রাস্তার দুপাশ থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ ফুল ছিটিয়ে স্বাগত জানান রাম ভক্তদের। শুধু তাই নয়, মিষ্টিমুখ করিয়ে পানীয় জল বিতরণ করে তারা তুলে ধরেন সম্প্রীতির অনন্য নজির। একে অপরকে জড়িয়ে ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তা পৌঁছে দেন মনি রায়, মোহাম্মদ আসিফ হোসেন, নুরুল ইসলাম, কিরণ হোসেনরা। অন্যদিকে শিলিগুড়ির বর্ধমান রোড, হাসমবিচক, ফুলবাড়ি সহ এলাকায় জায়গায় দেখা যায় এক অভাবনীয় দৃশ্য। কারবালা কমিটির মুসলিম সদস্যরা রামনবমী শোভাযাত্রায় পা মেলান। শোভাযাত্রার অংশগ্রহণকারীদের জন্য ঠান্ডা পানীয় মিষ্টির ব্যবস্থা করেন তারা। ফুল ছিটিয়ে জানান আন্তরিক শুভেচ্ছা। ওঠে একটাই স্লোগান, হিন্দু মুসলিম ভাই ভাই। এই অভিনব সম্প্রীতির নজিরে আপ্লুত শহরবাসী। কারবালা কমিটির পক্ষ থেকে জানানো হয়, ভারত নিরপেক্ষ দেশ, আমরা জাতি ধর্ম নির্বিশেষে মিলেমিশে থাকতে চাই। এই দুই শহরের দৃশ্য যেন ফের প্রাসঙ্গিক করে তোলে কাজী নজরুল ইসলামের অমর বাণী, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগেই রাজ্য রাজনীতিতে উত্তেজনা চরমে। রাজনৈতিক মহলে আক্রমণ পাল্টা আক্রমণের ঢেউ উঠেছে। এই উত্তপ্ত আবহে বিতর্কের কেন্দ্রে উঠে এলেন তৃণমূল নেত্রী কাকলি দাগুপ্ত। পূর্ব বর্ধমানে দলের এক সভা থেকে তিনি বলেন, সিপিএম বিজেপির কেউ এলাকায় এলে আগুনে খুন্তি পুড়িয়ে ছাকা দিন, তারা যেন জ্বলতে জ্বলতে এলাকা ছাড়ে। এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে ব্যাপক চর্চা। বিজেপি নেতা দেবজ্যোতি সিংহ রায় পাল্টা বলেন, আদালতে সাজাপ্রাপ্ত হওয়ার পরেও কাকলির কোনো বোধ হয়নি। রামনবমীর মিছিলে তার মুখে চুনকালি লাগানো উচিত। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালে পূর্ব বর্ধমানে নারীগ্রামে সংগঠিত গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় কাকলি তা গুপ্ত সহ আরও কয়েকজনকে দোষী সাব্যস্ত করে বর্ধমান আদালত। অভিযোগ, শাসক দলের গোষ্ঠী সংঘর্ষে আহত হন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জীবন পালের বাবা দেবু পাল। তারা চোখের ক্ষতি হয়নি বলে দাবি। বিচারক অরবিন্দ মিশ্র কাকলিকে তিন বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা দেন। বর্তমানে তিনি অস্থায়ী জামিনে মুক্ত। তবে জামিনে মুক্তির পরেই তার বিতর্কিত ভাষণ ঘিরে রাজনৈতিক চাপানোতর চরমে। ভোটের আগে রাজ্যের রাজনৈতিক হিংসা, উস্কানিমূলক বক্তব্য নিয়ে উদ্বেগ বাড়ছে।
নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। এই ভয়াবহ পরিস্থিতিতে চাকরিহারাদের পাশে দাঁড়াতে ও তাদের ভবিষ্যৎ নিয়ে একটি রূপরেখা তৈরি করতে আগামী সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক বিশেষ সমাবেশে যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমাবেশে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের সঙ্গে সরাসরি কথা বলবেন এবং বিকল্প সমাধানের খোঁজে তাদের আশ্বস্ত করবেন বলে তৃণমূল সূত্রে জানা গেছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সুপ্রিম কোর্টের রায় মেনে আগামী তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। পাশাপাশি এই দুঃসময়ে কেউ যেন মানসিকভাবে ভেঙে না পড়লে সেই বার্তাও তিনি দেবেন। তবে এই সমাবেশকে ঘিরে উদ্বেগ প্রকাশ করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। রবিবার এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, বিরোধীরা পরিকল্পনা করে সমাবেশে গণ্ডগোল পাকাতে পারে, বহিরাগত ঢুকিয়ে উস্কানি দিয়ে সভা পণ্ড করার চেষ্টা হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। চাকরিহারাদের উদ্দেশ্যে তার বার্তা, বিপথে না গিয়ে মুখ্যমন্ত্রীর বার্তা মন দিয়ে শুনুন, বিভ্রান্তির ফাঁদে পা দেবেন না। এই সমাবেশে মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য মানবিক দৃষ্টিভঙ্গিতে চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে একটি ইতিবাচক ও স্থায়ী সমাধান খোঁজা।